সিনেমা বানানোর জন্যই তো আসছি, সিনেমার প্রিপারেশন নিব না। খুব শীঘ্রই কিনা জানি না, তবে আমি প্রতিনিয়ত সিনেমার প্রিপারেশন নিচ্ছি এবং প্রত্যেকটা মানে ওটিটির জন্য এখন কাজ করতে গেলে প্রত্যেকটা কাজ করি আর বিভিন্ন ধরনের ভুল ত্রুটি আমার চোখে পড়ে, তো এই এগুলো নিয়ে কাজ করতেছি আর কি। মানে সিনেমা এখন আমাদের দেশে অনেক ভালো সিনেমা হচ্ছে, তো এই সিনেমার সাথে ফাইট দিতে হইলে আমার আসলে আরো অনেক প্রিপারেশন নিয়ে আসতে হবে, সো ওই প্রিপারেশন নিচ্ছি। মিটিং বলতে মিটিং না, এটা জাস্ট একটা সাকিব ভাইয়ের সাথে হাই হ্যালো হইলো, পরিচয় হইলো, that's it. মানে কোনো অফিসিয়াল কোনো মিটিং না। আমাদের আড্ডা হয়েছে একটা, এবং সিনেমা নিয়েই আড্ডা হয়েছে, এর চেয়ে বেশি কিছু না। আর আমি তো যেহেতু প্রিপারেশন নিচ্ছি, আমার প্রিপারেশন কমপ্লিট হোক, তারপর আমি অ্যানাউন্স করব যদি আমি কিছু করি। সাকিব ভাইকে আমার অনেক স্মার্ট মনে হয়েছে, রিয়েলিস্টিক মনে হয়েছে, কারণ তাকে তো সবসময় সিনেমায় দেখছি, তো সিনেমায় দেখলে তো এক ধরনের লেয়ার থাকে সামনে। বাস্তবে যখন তার সাথে আমি আড্ডা দিলাম তখন মনে হলো যে আরে সে তো আমাদের মতো, এবং তার মধ্যে এক ধরনের ক্ষুধা আছে ভালো কাজ করার এবং নতুন কিছু করার। এইটা খুব ইম্পর্টেন্ট একটা আর্টিস্টের জন্য, যে আমি নতুন কিছু করতে চাই। যদি তার মধ্যে ওই চেষ্টা না থাকতো তাহলে পঁচিশ বছর পরে এসে কিন্তু সে নতুন ভাবে তুফানে তুফানের মতো একটা লুকে আসতে পারতো না। তো তার মধ্যে ওই চেষ্টাটা আছে যে আমি নতুন কিছু করতে চাই। তো আমার খুব ভালো লাগছে তার সাথে আড্ডা দিয়ে। অবশ্যই, এবং আপনি নিজে চিন্তা করে দেখেন যে এই ধরনের এই স্ট্যান্ডার্ডের, এই টেকনিক্যাল স্ট্যান্ডার্ডের সিনেমা কিন্তু এর আগে হয়নি। তো এই স্ট্যান্ডার্ডের সিনেমা আজকে হয়েছে, তার মানে এর চেয়ে ভালো সিনেমা এরপর আরেকজন বানানোর চেষ্টা করবে, তার মানে আমাদের স্ট্যান্ডার্ডটা আপ হচ্ছে। তো সেই জায়গা থেকে রাফি এবং সাকিব ভাই এবং আলফাই, চরকি বা এসভিএফ সবাইকে আসলে আমার পক্ষ থেকে বেস্ট উইশেস, যে আমি চাই এই সিনেমাটা ভালো করুক এবং আমাদের দেশের সিনেমার স্ট্যান্ডার্ডটা আরো অনেক আপ হোক।